আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের অনেক ভালো রাখছে। তো আপু, আপনার নামটা কি?
মোসাম্মদ মোমেনা খাতুন,
আপনার হোম ডিস্ট্রিক্ট?
ময়মনসিংহ।
ও আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আম্মু আছে আর ছোট একটা বোন আছে।
ও, আপনার বাবা নেই?
না,
আচ্ছা, তাহলে আপনাদের পরিবারটা কিভাবে চলে?
ওইভাবেই চলে। আমার আম্মু পরের বাড়িতে কাজ করে আর আমি সেলাই মেশিনের কাজ করি আমাদের পাশের বাসায়।
কত পড়ছেন?
নিউটন।
নিউটন পর্যন্ত পড়ছেন। ও আচ্ছা, তো মূলত আমাদের ক্যামেরার সামনে এর আগেও আসছিলেন, তো এখনো কি কোনো সাড়া পান নাই?
জি। না, পাই নাই।
ও আচ্ছা, তো আপনি কি এখানে আসছেন একটা মনের মানুষের জন্য, মানে বিয়ে শাদী করার জন্য?
জি, বিয়ে শাদী করার জন্য।
ও আচ্ছা, তো আপনি কেমন বয়সী ছেলে চাচ্ছেন?
বয়সটা যেমনই হোক না, সে যেন আমার দায়িত্বটা ভালোভাবে নেয়, আমার খেয়াল রাখে, আমার আগলে রাখে, এতটুকুই।
ও আচ্ছা, কি ফোন আছে?
না।
ফোন নেই, আদৌ ফোন নেই?
না।
ও আচ্ছা, তো আপু আপনি বিয়ে করে কোথাও যাওয়ার কি ইচ্ছা আছে? আপনার স্বামীকে নিয়ে ঘুরতে যাবেন কোথাও, এরকম মনে আশা আছে?
জি আছে।
কোথায়?
সে যেখানে নিয়ে যাব সেখানে।
ও আচ্ছা, না সেটা না, মানে কক্সবাজার আছে বা সৌদি আছে, এরকম কোনো জায়গায়?
না, আমার ওইরকম কোনো ইচ্ছা নাই।
ও আচ্ছা, কোনো ইচ্ছা নাই না, মানে শুধু স্বামীকে নিয়ে আপনি সুখে সংসার করতে চান নাকি?
না। জি।
ও আচ্ছা, তো এই আমাদের এখানে অনেক প্রবাসী ভাই ফোন করে থাকে, তো কোনো প্রবাসী ভাই যদি আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি তার সাথে বিয়ে শাদী করবেন?
জি।
ধরেন তার একটা বাচ্চা আছে বা ছোট বাচ্চা আছে বা ওয়াইফ পরকীয়া করে চলে গেছে, এরকম হলে কি চলবে?
জি।
তো বয়সটা ধরেন অনেক হয়ে গেছে, 30, 35 বা 40 বছর হয়ে গেছে, এরকম হলে কি চলবে আপনার?
আমার সমস্যা নাই।
ও আচ্ছা, তো এখন এই যে আপনি আমাদের এই ক্যামেরার সামনে আসছেন, অনেক প্রবাসী ভাই বলে যে ভাই আপনাদের এখান থেকে নিলে তো অনেক প্রতারণা হয়, তো এরকম তো প্রতারণা করবেন না কখনো?
না, প্রতারণা করবো কি জন্য?
প্রতারণা করলে এবার দেখা যায় যে আমাদের এখানে আমাদের চ্যানেলের অনেক মানহানি হয়। মানে আপনি তো ভালোভাবে জানেন যে এখানে যদি কোনো আপনি দুই নাম্বারই করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে যে শাস্তি, সে শাস্তি কিন্তু গ্রহণ করা হবে।
জি। জি।
আচ্ছা, তো আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনি কেমন স্বামী চাচ্ছেন বা আপনাকে দুই বেলা দুই মুঠো ভাত দিলে হবে কি না?
জি, আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমাকে সারা জীবন আগলে রাখবে, ভালোবাসা দিবে,
আচ্ছা,
এতটুকু মানুষই চাই আমি।
আর যদি কোনো বেবি থেকে থাকে তাকে কি নিজের সন্তানের মতো দেখবেন?
জি।
ও আচ্ছা, কখনো তো তাকে মার কষ্ট বুঝতে দিবেন না?
না, বুঝতে দিব না, কারণ আমিও তো একটা মেয়ে।
ও আচ্ছা, আপনার বাবাটা মারা গেছে আপনাকে কতটুকু বয়স রেখে?
আমার তখন হলো গা ৭ বছর ছিল।
ও, 7 বছর না?
জি।
ও আচ্ছা। তো যাই হোক ভাই, মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। আপু, আপনি কি মুসলমান?
জি, মুসলমানই তো।
ও, নামাজ কালাম পড়া হয় তো?
জি।
ও আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন?
জি, পারি।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।